সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের 2025 ইসলামিক গজল প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের নাম আমরা এখন বলতে যাচ্ছি। চলুন আমরা শুরু করি। তোমার নাম কি?
নুরাইন,
তোমার নাম?
ওয়াসিফা, সামিয়া,
তোমার নাম? তোমার নাম? জিমি। তোমার নাম?
জুমা, নুসরাত, হাসবিয়া, ফারিয়া।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম? সো আমাদের গজল প্রতিযোগিতার উপস্থাপনকারীরা সবাই এখানে উপস্থিত আছে। চলুন আমাদের গজল প্রতিযোগিতা শুরু করা যাক। গাইস, আমরা গজল শুরু করার আগে আমার কাছে একটি অনুরোধ। গাইস, আমরা গজল শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ যে আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন প্লিজ।
3।
এখন আমাদের এখানে গজল উপস্থাপন করছে জিমি।
আসসালামু আলাইকুম। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া পাক বারওয়াত লা মাওলা, তোমার প্রেমে হই উতলা, তুমি ছাড়া সবই খেলা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যখন ভাবি বসে, যেদিকে তাকাই দূর আকাশে, তোমার নামে সুরধ্বনি আমার কানে ভেসে আসে। আমি যখন ভাবি বসে, যেদিকে তাকাই দূর আকাশে, তোমার নামে সুরধ্বনি আমার কানে ভেসে আসে। তোমার জিকির তোমার নাম গাইছে সবই দিবাজাম, তুমি মোদের এক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। চলছি যখন একটি পথে, সেই পথ যেন হয় তোমার সাথে। চলছি যখন একটি পথে, সেই পথ যেন হয় তোমার সাথে। তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন, মুক্তি দিবে আখিরাতে। চলছি যখন একটি পথে, যেদিকে তাকাই দূর আকাশে, তোমার নামের চলছি যখন একটি পথে, সেই পথ যেন হয় তোমার সাথে। তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন, মুক্তি দিবে আখিরাতে। তুমি ছাড়া কিছু চাই না, তোমার নামে এই তুলনা, আমায় তুমি কবুল করো গো প্রিয় রব্বানা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া পাক বারওয়াতলা মাওলা, তোমার প্রেমে হই উতলা, তুমি ছাড়া সবই খেলা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।